কালীগঞ্জ নির্বাচনে ন বছরের শিশু তামান্না খাতুনকে বোমা নিক্ষেপ। কালীগঞ্জ নির্বাচনে ন বছরের শিশু তামান্না খাতুনকে বোমা নিক্ষেপ করে হত্যা করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
আপনার বাড়িতে মা আছে, জানা নেই। গত তেইশে জুন আপনারা সকলেই জানেন যে তৃণমূল কংগ্রেস সেটাও
খাতুনকে বোমা নিক্ষেপ করে হত্যা করা। কালীগঞ্জ উপনির্বাচনে ন বছরের শিশু
করার জন্য, এ বাংলার মাটিতে সিপিআইএম কে কবরস্থ করার জন্য মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীরা গত চোদ্দ বছরে লাগাতার চেষ্টা করেছেন। তারপরেও যখন দেখলেন সিপিআই এর রাস্তা নিলেন, ন বছরের একটা বাচ্চা শিশুকে মারতে তাদের হাত কাঁপলো না। কি অবস্থা গোটা রাজ্য নির্বাচনে বিজেপির ভোট তিন শতাংশ কমেছে গত বিধানসভা নির্বাচনের তুলনায়, আর বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থীর।
আপনারা শুনেছেন, ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমাদের পার্টি পরিবার, আমাদের বৃহত্তর পরিবার, সেই পরিবারের তৃণমূল আনন্দ করছে মেরে খাওয়া টাকায়। রাজ্যের পুলিশ প্রশাসনের দায়িত্ব ছিল নির্বাচনে।
তোমরা সাবধান হও, এমনি বেশি দিন চলবে না। এমন একটা দিন আসবে যেদিন তোমাদের কাজ খুঁজে পাওয়া যাবে না। তাই পুলিশদেরকে আমরা অনুরোধ করতে চাই, সব পুলিশ যে খারাপ তা নয়, এমন এমন পুলিশ আছে যারা ছত্রছায়া থেকে আজকে মানবাধিকার কমিশন হচ্ছে, আজকে তৃণমূলের গুন্ডারা আজকে গুন্ডাদের পক্ষ নিয়ে যেভাবে যেভাবে আজকে কার্যকলাপ করছে, তারই প্রতিবাদে আমাদের এখানে বিক্ষোভ সভা। আজকে এই প্রথম এই বিক্ষোভ সভাতে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমাদের খন্ডঘোষ এক এরিয়া কমিটির সম্পাদক কমরেড বিশ্বরূপ হাজরা।
করা হলো কেন মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও।
আজকের এই থানা ঘেরাও কর্মসূচিতে সভাপতিত্ব করবার জন্য আমি কংগ্রেস দেওয়ার নাম প্রস্তাব করছি। প্রস্তাব সমর্থন।
ধন্যবাদ।
উপনির্বাচন ছিল, তার কারণ সেই কেন্দ্রে
কোনো লোককে ব্যক্তিগত নিরাপত্তার কাজে চা খেতে পাঠাতে হয় কেন? আমার লজ্জা লাগে। পড়াশোনা করা কোনো লোক নিজের যোগ্যতায় চাকরি যে পেয়েছে, টাকা একটা চোর ডাকাতকে কেন দিতে যাবে নিরাপত্তা? আমার পড়াশোনা জানা একটা লোক নিজের যোগ্যতার উপর যদি তার নিজের ভারসাম্য থাকে, তাহলে এই এলাকাতে যারা চুরি ডাকাতি করে, বালি মাফিয়ার কাজ করে, মাটি চুরি করে, গাছ চুরি করে, আমার জনগণের টাকা চুরি করে, পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা চুরি করে, তাদেরকে নিয়ে হাসি মুখে, তাদেরকে নিয়ে স্টেজে চাপে নোংরামো করার জায়গা পাচ্ছেন। জনগণের টাকা নিয়ে, জনগণের ট্যাক্সের টাকা নিয়ে এ ফুর্তি আমরা হতে দেব না। আমাদেরও ডায়েরি আছে, তার কি রূপ, কে কি করলেন, বছর ধরে, দিনলিপি ধরে, সময় ধরে একে একে লেখা থাকবে। যদি পা চাটারই এত ইচ্ছা থাকে, কত পা চাটতে পারে বুঝতে পারবেন, সময় সে কাজ দেবে। জেনে রাখবেন, পৃথিবীর যে কোনো ঘড়ি ঘুরে ঘুরে আবার একই জায়গায় কাঁটাকে নিয়ে আসে। জেনে রাখবেন, পৃথিবীর কোনো ঘড়ি।
আমরা খন্ডঘোষ থানা ঘেরাও করলাম, এটা আমরা গোটা রাজ্যব্যাপী করছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে কালীগঞ্জ উপনির্বাচন, যেখানে কংগ্রেসকে আমরা সমর্থন করেছিলাম আমাদের পার্টির পক্ষ থেকে, কিন্তু তৃণমূল বিজেপির কাছে একটা জায়গা অত্যন্ত পরিষ্কার যে ওরা যে রাজনীতিটা করতে চাইছে সেখানে সর্বপ্রথম সর্বাপেক্ষা যদি কোনো বাধা থাকে সেটা সিপিএম। এ কারণে বামপন্থী পরিবারগুলোর উপর আক্রমণ করেছে এবং নির্লজ্জতার সাথে যেখানে নির্বাচন কমিশনের ডিউটি যেখানে শেষ হয়নি, নির্বাচনের ভোট ঘোষণা হওয়ার সাথে সাথে তারা এমন বিজয় উল্লাস করলো যেখানে বামপন্থী পরিবারগুলোকে বেছে বেছে বোম্বিং করতে শুরু করে ওই এলাকার তৃণমূল দুষ্কৃতী। এবং ওই পলাশির এলাকার যে জায়গাটাকে মূলত তামান্নার বাড়ি, পরিযায়ী শ্রমিকের একটা ছোট্ট বাচ্চা, তার বাবা বাইরে কাজ করেন, তার ছখানা তার মা এর আগে মৃত সন্তান প্রসব করেছিলেন। তামান্নার নামটা দিয়েছিলেন এই জন্যই, এই ভালোবাসা নিয়ে, যে তামান্না মানে মনের কামনা, মনের মনোবাসনা সে পূর্ণ করতে পেরেছে। এজন্য তার কাছে ছোট বাচ্চাটা একমাত্র সহায় সম্বল। বাবা বাইরে থাকেন, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। স্বাভাবিকভাবেই মায়ের কাছ থেকে একটা ছোট বাচ্চার কোল থেকে কেড়ে নেওয়া, মায়ের কোল থেকে একটা ছোট বাচ্চার কেড়ে নেওয়া, শুধু বামপন্থী পরিবার সে কিছু রাজনীতি জানলোই না, তো তার বাড়ি বোম মেরে সে স্নান করে সাধারণ একটা বাচ্চা মেয়ে, ক্লাস ফোরে পড়া মেয়ে, একটু নিজেরা ভাবার চেষ্টা করুন। আমাদেরও তো, আমরা একটা সাধারণ পরিবার, নিজেদের পরিবার পরিজনকে নিয়ে থাকি, এক একজনের এক একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে। তা সে জায়গাতে দাঁড়িয়ে আজকে ছোট বাচ্চাও নিরাপদ নয় তৃণমূলের জঙ্গলি বাহিনীদের কাছে। তৃণমূলের যারা নোংরামো করছে, বোম বাঁধছে, প্রত্যেকটা মুহূর্তে প্রশাসনের কাছে সে খবর জানে। আমাদের এই খন্ডঘোষ এলাকা, আপনি যে এলাকায় জানেন না যে কোন জায়গায় বাজি কারখানা আছে, কোন জায়গায় লুকিয়ে বোমগুলো সাপ্লাই করা হয়। পঞ্চায়েত নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচনের মধ্যে অসংখ্য আগ্নেয়াস্ত্রগুলোকে ঢুকতে দেওয়া হয় এবং কি নিরিখে কাদের সেখানে কাদের সাপোর্ট থাকে, প্রশাসনের আইবি সেকশন সেখানে কি করছে। অর্থাৎ এই যে বোম বাঁধা হয়েছে, সেই বোম বিভিন্ন বাড়িতে বাড়িতে সেখানে নিক্ষেপ করা হচ্ছে, এই যে সামগ্রিকভাবে তাদের যে ব্যবস্থাপনা, এটা প্রশাসন দায়িত্ব নিয়ে করছে। এজন্য আমরা চাইছি যে রাজ্যের পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীও বটে, এই জায়গায় তার থাকার ন্যূনতম মোরালিটি থাকতে পারে না। নীতিগত অবস্থানে এর আগে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, রাহাজানি চলছে, দুর্নীতি চলছে, চুরি ছিনতাই, মানুষের নির্যাতনের মাত্রা সীমা পরিসীমা নেই, গণতন্ত্রকে ধ্বংস করার সব প্রক্রিয়া আছে, মেয়েদের নিরাপত্তা নেই, ছোট একটা বাচ্চা পড়াশোনা করে টিউশন থেকে ফেরার পথে ধর্ষিতা হচ্ছে। আজকে মুক্ত অঞ্চল তৈরি হয়ে গেছে। সামগ্রিকভাবে সমাজ বিরোধীরা মনে করছে মমতা ব্যানার্জির আমলে উনি ছাতা ধরে আছেন, আমরা যা খুশি করতে পারি, কেউ আমাদের চুল কেউ আমাদের নখ পর্যন্ত ছুঁতে পাবে না। এই যে গোটা পশ্চিমবঙ্গকে দুষ্কৃতী রাজের কাছে মুক্তাঞ্চল করে দেওয়া, দুর্নীতিগত চুরিগত বিষয়গুলোকে প্রাতিষ্ঠানিক জায়গায় রূপান্তরিত করে দেওয়া, এই যে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী করছেন, এর বিরুদ্ধে আমাদের বিক্ষোভ সমাবেশ হয়েছে আজকে।